ঘুরতে ঘুরতে চলে গেছিলাম American dadar biryani খেতে। তো সেখানে গিয়ে জাস্ট পৌঁছিয়ে দেখতে পাচ্ছি মারাত্মক ভিড় দোকানে, মানে যেমন সিটিংয়ে সবাই বসে খাচ্ছে সেই রকম বড় সড়ো একটা লাইন। আর এই যে মানে সবসময় মোবাইলে দেখা হয়, তো আমরা সামনাসামনি দেখছি, দেখে ভালোই লাগছে। এই লোগোটা সারাক্ষণ মোবাইলেই দেখেছি। তো এই দেখুন কেমন ভিড়। আর ওদিকে biriyani হাঁড়িটা খোলা হচ্ছে, একটা হাঁড়ি শেষ হয়ে গিয়ে আবার আরেকটা আসছে। এর আগে কটা হাঁড়ি শেষ হয়েছে বলতে পারবো না, এখনও জিজ্ঞাসা করা হয়নি। তো সেদিন আমেরিকান দাদা মানে দীপঙ্কর দোকানে ছিল না, তখনও অন্য সাইডে ছিল, আমরা তখনও দেখা পাইনি। আর এদিকে হাঁড়িটা নিয়ে এসেই এখানে ঘি ঢালার প্রসেস চলছে। তো আমরা সামনাসামনি একটু দেখে নেব। বিশাল বড় একটা ঘিয়ের কন্টেনার ওই যে নিয়ে এসেছে, এইবারে ওপর দিয়ে ঘি ছড়িয়ে দেয়া হবে। তো এই যে ঘি ঢালার প্রসেস চলছে, আমি যদি পারি একটু সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এদিকে কিন্তু একটার পর একটা হাঁড়ি কাটা হচ্ছে আর খোলা হচ্ছে। আর আমি ভেতর দিকে শুনলাম দীপঙ্কর আছে, তো একবার দেখা করার চেষ্টা করব। তার আগে এখানে দেখুন biriyani টা দেখেই তো ভীষণ ভালো লাগছে। আর আমরা এখন নেব না, আমরা পরে নিশ্চয়ই টেস্ট করে দেখব আর আপনাদেরও রিভিউটা অবশ্যই দেব। তার আগে চারিদিকে একবার ক্রেজটা দেখিয়ে দিই আপনাদের। যেমন এদিকে এমনি মানুষজনও আছে, সেই রকম আছে ব্লগারদের ভিড়ও। আর কিছুক্ষণ আগেই নাকি এখান থেকে মুনমুনদি গেছে, তো আজকে দেখা হয়নি মুনমুনের সঙ্গে। নেক্সট ডে বা কোনো দিন হয়তো ওইদিকে বর্ধমানের দিকে গেলে অবশ্যই দেখা করার ইচ্ছা আছে। আর ভিড়টা আর একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন এই যে পুরো এত অনেকটা প্রচুর লাইন ছিল। আর এখানে ছিল অনেক ফুড ব্লগার, কিন্তু এমনি মানুষজনও ছিল অনেকে। তো ওই যে প্রায় আমরা এসেছি এখন 5টা বাজে, তো সেই 5টার সময় ক্রেজ দেখুন। আরও সন্ধেবেলা হলে তো এটা আরও ভিড় বাড়বে। আর এই কথা বলতে বলতে ভিডিও করতে করতেই ঠিক সেই সময় দীপঙ্কর বাইরে বেরিয়ে এসছে। তো
এত পিছনে দুজন কর্মচারী নেই,
আচ্ছা, হ্যাঁ শুনলাম।
একা একা আমি পাগল হয়ে যাচ্ছি।
আপনাদের আগেই বললাম যে দুজন লোক আসেনি, মানে কর্মচারী, সেই জন্য একটু চাপটা বেশি। আমরা অনেকবার ফোনও করেছি, ফোনটা ধরতে পারছিল না আর বলছিল যে বিজি। আরও দুজন লোক আসার কথা আছে বিকেলে, সেটা আপনাদের নিশ্চয়ই দেখাবো। তো তার আগে চলুন ওর সাথে একটু কথা বলে নিই, আর কি কি কাজ করছে আমরা সেটা একটু দেখিয়ে দেবো আপনাদের, আর কিচেনটাও একটু ঘুরে নেব। তো এই দেখুন বাড়ি, মানে দোকানের ঠিক পেছন সাইডে বাড়ি, আর এই যে বাড়িতেই, এখানে কিচেনটা বাড়ির সামনে। তো এখানে স্যালাড, এক হাতে স্যালাড কাটার থেকে আরম্ভ করে, আর এইদিকে যেমন কিচেনে রান্নাও হচ্ছে, বড় বড় হাঁড়ি বসানো আছে, আপনাদের দেখাচ্ছি। তো সেই হাঁড়িতে চাল ধোয়া থেকে আরম্ভ করে হাঁড়ি সাজানো থেকে আরম্ভ করে এক হাতে সব কিছু করে যাচ্ছে আর ননস্টপ। আর আমরা যে এতগুলো মানুষ গিয়ে মাঝে মাঝেই কথা বলছি, কোনো একদমই যে বিরক্ত হচ্ছে বা কিছু সেরকম না, একদম ননস্টপ হাসি মুখে সবার সঙ্গে কথা বলে যাচ্ছে, যে শুধু যাকে চেনে তার সাথে কথা বলছে বা সেরকম কিছু নয়। ভীষণ ভালো মনের মানুষ একটা। তো এই দেখুন, একদিক দিয়ে ভাত নামানো, সেটাকে আবার সাজিয়ে বসানো, সবটাই করে যাচ্ছে। আর এরপরেও প্রচুর অনেক ভিডিও নিয়েছি। আর শুধু দীপঙ্কর নয়, ওনার মা যে, তিনিও এত ভালো মাসিমা। মাসিমার আমি কোনো ফুটেজ নিইনি, কারণ আমি প্রথম দিন গেছিলাম, বুঝতে পারছিলাম না কি ফুটেজ নেব কি না নেব। তো ওনার মাও ভীষণ ভালো, আমাদের গরম লাগছিল বলে সবাইকে ভেতরে ডেকে বসতে বললো। আমি তো অনেকক্ষণ গিয়ে ভেতরে বসেছিলাম, ওনার সাথে গল্প, অনেক আড্ডা, গল্প, অনেক কিছু করা হয়েছে। আর একটা ছিল সঙ্গে পুচকো, তো সেটার ভিডিও আমি পরে দেখাবো। আজকের জন্য এইটুকুই, thank you.